ইলিশের চড়া দাম নিয়ে দেশজুড়ে যখন নাভিশ্বাস, তখন এই লাগামহীন মূল্য নিয়ন্ত্রণে বড় পদক্ষেপের সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission. সংস্থাটি ইলিশের আকার অনুযায়ী একটি সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করে দেওয়ার কথা বলছে, ফলে ভোক্তারা ন্যায্য দামে ইলিশ কিনতে পারবেন। সম্প্রতি ট্যারিফ কমিশন তাদের এক বিস্তারিত প্রতিবেদনে ইলিশের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির পেছনে বেশ কিছু কারণ চিহ্নিত করেছেন। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এই বছর বাজারে প্রতি কেজি ইলিশের দাম ছিল ২,২০০ টাকা, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। অথচ এই চড়া দামের সময়ও দেশ থেকে ইলিশ রপ্তানি হচ্ছে তুলনামূলক কম দামে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেখানে দেশের বাজারে এক কেজি ইলিশের দাম ২,২০০ টাকা, সেখানে ভারতে রপ্তানি করা প্রতি কেজি ইলিশের গড় দাম ছিল ১,৫৩৪ টাকা। ট্যারিফ কমিশন বলছে, যদি এই রপ্তানি মূল্যেও ব্যবসায়ীরা লাভ করতে পারেন, তাহলে স্থানীয় বাজারে তারা উৎপাদন খরচের তুলনায় অস্বাভাবিক মুনাফা করছেন। ট্যারিফ কমিশনের চেয়ারম্যান মইনুল খান বলেন, ইলিশের দাম বাড়ার পেছনে আন্তর্জাতিক বাণিজ্য বা ডলার ওঠানামার তেমন কোনো প্রভাব নেই। এর মূল কারণ হল মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং তাদের অতিরিক্ত মুনাফা। কমিশন তাদের প্রতিবেদনে ইলিশের দাম বাড়ার পেছনে মোট ১১টি কারণ চিহ্নিত করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল চাহিদা ও সরবরাহের মধ্যে ভারসাম্যহীনতা, মজুতদারি ও শক্তিশালী সিন্ডিকেট, জ্বালানি তেল ও পরিবহন খরচ বৃদ্ধি, নদীর নাব্যতা সংকট এবং পরিবেশগত সমস্যা, মধ্যস্বত্বভোগীদের একাধিক স্তর। এই সমস্যার সমাধানে কমিশন একাধিক সুপারিশ করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইলিশের আকার অনুযায়ী একটি নির্দিষ্ট সর্বোচ্চ দাম বেঁধে দেওয়া। এর ফলে একদিকে যেমন প্রান্তিক জেলেরা তাদের মাছের ন্যায্য দাম পাবেন, তেমনি ভোক্তারাও একটি নির্ধারিত মূল্যে ইলিশ কিনতে পারবেন। কে.এম. মোরসালিন সৈকত, Swadesh Pratidin.